আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর।
এটা কি নোয়াখালী লক্ষ্মীপুর?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীপুর।
ও, তো আপনার নাম কি আপু?
আমার নাম মুন্নি।
তো মুন্নি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমারই ফটো।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হইছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল আগে।
ও, আগে বিয়ে হইছে। তো আপনার জামাই কোথায়?
হ্যাঁ, জামাই থুয়ে চলে গেছে।
মানে ডিভোর্স দিয়ে দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স দিয়ে গেছে।
ও, তো এখন বর্তমানে আপনার পরিবারে কে কে আছে?
বর্তমানে আমার পরিবারে কেউ না, আমার একটা ছোট বোন আছে তো, তাকে নিয়েই থাকি।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, কাজ করি বাসা বাড়িতে।
বুঝতে পারলাম। আপনার বয়সটা কত আপু?
আমার বয়স 20 বছর।
বুঝতে পারছি। যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কষ্টের কথা শুনে আপনার উপরে মায়া হয়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে আপু?
হ্যাঁ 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 আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দিয়ে না, আমি আপনার ফটোটা এবং কি আপনার মোবাইল নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, ধরে কথা বললেন।
হুম, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।